Hello everyone, welcome to my channel Mahabur Official টোয়েন্টিতে আপনাদেরকে স্বাগত। রাজ্য সরকারের এসআইআর হওয়ার পরে সবথেকে বড় চ্যালেঞ্জ হলো আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন। কারণ এখানে একাধিক কারণ উঠে আসছে যে এসআইআর থেকে এখনও পর্যন্ত যতটুকু শোনা যাচ্ছে পশ্চিমবাংলায় এক কোটি ভোটার বাদ পড়বে। এইবারে আপনারা ভাবতে পারেন তাহলে রাজ্য সরকারের কত বড় একটা চ্যালেঞ্জ এবারে ভোটে জেতা। এবং ইতিমধ্যে বলা শুরু করে দিয়েছে বিরোধী দলেরা যে এক কোটি ভোটার যদি বাদ পড়ে সেক্ষেত্রে রাজ্য সরকার কতটা নিজের আসন ধরে রাখতে পারে, এবং রাজ্য সরকারের কিন্তু এটা লাখ টাকার প্রশ্ন যে এবারে জিততে পারবে কি দু হাজার ছাব্বিশে বিধানসভা আবারও মুখ্যমন্ত্রী হিসেবে গঠন করতে পারবে। এবং সাধারণ মানুষ কিন্তু গ্রাম অঞ্চল থেকে মুখ কিন্তু ফিরে নিয়েছে রাজ্য সরকারের থেকে, এবং তাছাড়াও শহরে ভোটার শহরে ভোটাররাও কিন্তু তৃণমূলের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আপনারা একবার ভাবতে পারেন যে রাজ্যে যে আরজিকর কাণ্ড বা এরকম কাণ্ড কন্টিনিউয়াসলি হয়েই যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু বিজেপিকেও ইতিমধ্যে মানুষ প্রশ্ন করা শুরু করে দিয়েছে। সাধারণ জনগণ তারা কি বলছে, সাধারণ জনগণ যে যখন ইডি বা সিবিআই তারা আরজিকর কাণ্ডে তারা আজ কতদিন হয়ে গেল এখনও পর্যন্ত তাদের কি বিচারটা দিতে পারলো? এবং তার সত্ত্বেও তারা আরও একটা কথা বলছে যে রাজ্য সরকার কি করছে, রাজ্য সরকার তো দেবে না, তার জন্য কেন্দ্র এর দাবিটা মানুষ রেখেছিল যে কেন্দ্র নিরপেক্ষভাবে তদন্ত করবে, কিন্তু কেন্দ্র কি করলো? এবং সাধারণ মানুষ কিন্তু বলা শুরু করে দিয়েছে যে যে তৃণমূল এবং বিজেপি সমান সমান। এবং এক্ষেত্রে আপনাদেরকে জানাই যে সাধারণ মানুষ যদি এই ভাবনা চিন্তা নিয়ে যদি দু হাজার ছাব্বিশে ভোট দেয় সেক্ষেত্রে কিন্তু সিপিএম কিন্তু একাধিক আসন জিতবে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। কিন্তু আপনাদের কাছে আরেকটা কথা বলে রাখি, যতটুকু সাধারণ মানুষ কিন্তু এই প্রশ্নটা বারবার করছে যে এত দুর্নীতি, এত সাধারণ মানুষের উপর নিপীড়ন চলছে, তার সত্ত্বেও বিরোধী দল সিবিআই এবং ইডি দিয়েও সেরকম কাজ কিন্তু করতে পারছে না। কারণ আপনারা নিজেরাই বলবেন যে আরজিকর যে কেসটা হয়েছিল এখনও পর্যন্ত ইডি সিবিআই কি যারা মেন কালপিট তাদের কি বিচারের আওতায় আনতে পেরেছে? এবং যারা মেন কালপিট তাদের কিন্তু আদৌ ইডি সিবিআই কিন্তু গ্রেপ্তার করেনি। কিন্তু সাধারণ মানুষ এটাই বলতে চাইছে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাতে পারেন। এবং রাজ্য সরকারের পক্ষে যে দু হাজার ছাব্বিশে যে বিধানসভাটা হতে চললো এটা কিন্তু অন্যবারের বিধানসভার মতো হতে যাবে না, কারণ এইটা কিন্তু খুবই একটি লাখ টাকার প্রশ্ন যে রাজ্য সরকার এই ভোটে কি ফলাফল করতে পারে এবং দু হাজার চব্বিশের যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচন অনুযায়ী কিন্তু বিরোধীরা শাসক দলের ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলেছে। একশো দশটি ওই সরি একশো দুটি বিধানসভা থেকে একশো দশটি বিধানসভা কেন্দ্রে রাজ্য সরকারের কিন্তু ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলেছে বিরোধীরা। অর্থাৎ সেখানে বিজেপি কিন্তু ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলেছে যে দশ হাজার, পাঁচ হাজার, আট হাজার, ন হাজার ভোটে কিন্তু ব্যবধানে তৃণমূল কিন্তু এখানে এমএলএ হয়েছে। সেক্ষেত্রে যদি দু হাজার ছাব্বিশে ভোট হয় এবং এসআইআর থেকে যদি এক কোটি মানুষের নাম বাদ পড়ে, সেক্ষেত্রে কিন্তু রাজ্য সরকারের হয়তো সরকার থাকবে কিনা সেটা কিন্তু কোটি টাকার প্রশ্নই দাঁড়াচ্ছে। এবং আপনাদের মতামত অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবে। কিন্তু সাধারণ মানুষের দু একটি কথা খুবই মূল্যবান যে ইডি সিবিআই কী করছে, এখনও পর্যন্ত আরজিকরের যে মেন কালপিট তাদের কিন্তু কোনো রকমভাবে সাজা দিতে পারলো না ইডি সিবিআই। ইডি সিবিআইয়ের কাছে গুরুত্বপূর্ণ কোনো তথ্যই নেই যে তাদেরকে সাজা দিতে পেরেছে। সাধারণ মানুষের তো এইটা বলা উচিত বিজেপি কর্মীদের কাছে, এবং তাছাড়াও সাধারণ মানুষ যেটা বলতে চায় বিজেপি কর্মীদের কাছে অনুরোধ যে তোমরা আরজিকরের যে কাণ্ডটা হয়েছিল আপনারা অবশ্যই এর যারা মেন কালপিট তাদের কিন্তু আপনারা কিন্তু উপস্থাপন করতে পারেননি এবং ইডি সিবিআইও কিন্তু এখানে ফেল হয়েছে। সেই জন্য কিন্তু সাধারণ মানুষ কিন্তু বিকল্প হিসেবে খুঁজছে, সেটা যে কোনো দল হতে পারে। এবং সেক্ষেত্রে এসআইআর হওয়ার পরে কিন্তু ইউটার্ন বা রাইট টার্ন কোন দিকে নেবে সাধারণ মানুষের মতামত, এটা কিন্তু খুবই একটি বিষয়। এবং এখনও পর্যন্ত এটা কিন্তু বলা সম্ভব হচ্ছে না। কিন্তু শহরে ভোটার এবং গ্রামীণ ভোটার ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকারের থেকে মুখ কিন্তু তারা ফিরিয়ে নিয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন আরজিকরের ঘটনা বলো আর এবং কিছু কিছু। আবার আপনাদের আরেকটা কথা জানিয়ে দিই, সংখ্যালঘু ভোট কিন্তু রাজ্য সরকার এবারে পাবে না। কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে ওবিসি নিয়ে যে রাজ্য সরকার মুসলিম ধর্মপ্রাণদের কিভাবে হেয় করছেন, অর্থাৎ কিভাবে তাদেরকে ভুল বোঝাচ্ছেন, তারা কিন্তু ইতিমধ্যে সবাই বুঝতে পেরেছেন। এবং মাদ্রাসার শিক্ষক থেকে আরম্ভ করে এবং যাবতীয় যেসব বিষয় কিন্তু মুসলমানরাও কিন্তু মুসলিমরা মুখ ফিরিয়ে নিয়েছে রাজ্য সরকারের থেকে। এবং এবারে আপনারা অবশ্যই দেখতে পাবেন এসআইআর হওয়ার পরে রাজ্য সরকার থাকবে কি না, এটা কিন্তু লাখ টাকার প্রশ্ন। হয়তো দু হাজার ছাব্বিশে রাজ্য সরকার নাও থাকতে পারে যদি মুসলিম ভোট না যদি রাজ্য সরকারের পক্ষে যায় এবং সাধারণ মানুষ যদি দলবদ্ধভাবে যদি বিজেপিকে সমর্থন করে বা সিপিএম কংগ্রেসকে যদি সমর্থন করে, সেক্ষেত্রে কিন্তু রাজ্য সরকারের আগের থেকে এবারে কিন্তু অনেকটা হলেও কিন্তু দুর্বল হবে। এইটা আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন আমার কথা অনুযায়ী।
এবং আপনাদের কাছে আরেকটা কথা বলে রাখি, রাজ্য সরকার যে কাজগুলো করছে, সাধারণ মানুষের যে ক্ষোভ, এটা কিন্তু ভোগ বা ভোট বাক্সে কিন্তু অবশ্যই আপনারা দেখতে পাবেন। এবং আপনাদের কাছে আরেকটা কথা বলে রাখি, এই এসআইআর নিয়ে সাধারণ মানুষের যে ভয় ভীতি দেখাচ্ছে বা সাধারণ মানুষকে যেভাবে বলছে যে এইটা থেকে তোমরা বাদ পড়বে, এক্ষেত্রে কিন্তু সাধারণ মানুষ নিরপেক্ষ চাইছে যে আমাদের করণীয়টা কী। যারা আমাদের এই দেশের নাগরিক তারা কেউ বাদ পড়বে না, সেটা যে ধর্মেরই হোক না কেন কেউ বাদ পড়বে না। কিন্তু যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে এসছে তারা অবশ্যই বাদ পড়বে, কারণ তারা অন্য দেশের নাগরিক। আমাদের এই রাজ্যে যদি ভোটার হয়ে থাকে সেক্ষেত্রে তারা কিন্তু বাদ পড়বে এবং তাদেরকে অবশ্যই সাধারণ মানুষের উচিত তাদেরকে অবশ্যই সহযোগিতা করে তাদেরকে বাদ দেওয়ার, অর্থাৎ তাদেরকে অবশ্যই তাদের আইনের আওতায় এনে তাদেরকে ভোটার লিস্ট থেকে কেটে দেওয়া দরকার। এবং তাছাড়াও সাধারণ মানুষের কাছে আরেকটা অনুরোধ, দয়া করে আপনারা যে মৃত ভোটার আছে দয়া করে আপনারা দেখে সেই ভোটারগুলো অবশ্যই আপনারা কেটে দেবেন। অর্থাৎ নির্বাচন কমিশনের যে বিএলও আসবে অবশ্যই তাদেরকে জানাবে যে আমাদের এইটা মারা গিয়েছে কিন্তু এখনও পর্যন্ত নাম আছে, তাহলে তাদের একটু সুবিধা হয়। এবং সাধারণ মানুষের কাছে অনুরোধ, দয়া করে আপনারা এসআইআর নিয়ে সবাইকে সচেতন করবে এবং কোনো রকম প্ররোচনা বা কোনো রকম ভুল তথ্য দয়া করে ছড়াবেন না। এবং এসআইআর দু হাজার দুইয়ে হয়েছিল, দু হাজার তিনেও হয়েছিল, এটা নিয়ে কারুর কোনো ভয় না কাজ করাই ভালো, কারণ এতে কোনো ভয়ের কোনো কারণ নেই। যদি তুমি ভারতের নাগরিক হয়ে থাকো অবশ্যই তুমি এসআইআর থেকে বাদ পড়বে না। এবং যারা বাদ পড়বে, অন্য রাজ্যের লোক আমাদের এই রাজ্যে ইতিমধ্যে কিন্তু ভোটার অনেকেই ধরা পড়ছে যে বিহারের একজন নেতা তিনি কিন্তু আমাদের এই রাজ্যের তিনি ভোটার, তিনি কিন্তু বাদ পড়বে। এই ক্ষেত্রে এরকম অনেক আছে তারা কিন্তু বাদ পড়বে। তবে আপনাদের কাছে একটা অনুরোধ, দয়া করে আপনাদের মতামত আপনারা কমেন্ট করে জানাবেন। এবং আসন্ন দু হাজার ছাব্বিশ নির্বাচনে রাজ্য সরকারের কাছে কিন্তু খুব একটি বড় চ্যালেঞ্জ হতে চললো যে আসন্ন দু হাজার ছাব্বিশে জেতাটা এতটা সহজ হবে না, কারণ এক কোটি ভোটার যদি বাদ পড়ে সেক্ষেত্রে রাজ্য সরকারের জেতা অনেকটাই কিন্তু কঠিন হয়ে যাবে। আর রাজ্য সরকার জিতবে কিনা সেক্ষেত্রে কিন্তু খুবই একটি ভাবনার একটা প্রশ্ন। সো আপনাদের মতামত অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবে এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রেখে দেবে, কারণ এই চ্যানেলের সমস্ত রকম আপনারা ভালো কিছু আপডেট আপনাদের কাছে উপহার দেওয়ার চেষ্টা করব।